জেলার ব্যবসায়ীরা এবার সরকারি কাজ সংক্রান্ত সমস্ত তথ্য একটিমাত্র পোর্টালে আপলোড করতে পারবেন। রাজ্য সরকারের উদ্যোগে এই নতুন ওয়েবসাইট চালু করা হলো বৃহস্পতিবার। Confederation of West Bengal Trade অ্যাসোসিয়েশনের উদ্যোগে নেতাজি ইনডোর স্টেডিয়ামে আয়োজিত জেলা স্তরের ব্যবসায়ী সম্মেলন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে পোর্টালটির সূচনা করেন। এদিন মুখ্যমন্ত্রী বলেন, বাংলায় বর্তমানে ৬৬০টির বেশি এমএসএমই ক্লাস্টার রয়েছে এবং ক্ষুদ্র ও মাঝারি শিল্পে যুক্ত রয়েছেন প্রায় ১ কোটি ৩০ লক্ষ মানুষ। মহিলাদের অংশগ্রহণ বেড়েছে এবং রাজ্যে কয়েক লক্ষ কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। অনলাইন কেনাকাটার প্রসার ঘটলেও খুচরো ব্যবসায়ীরাই রাজ্যের অর্থনীতির মেরুদণ্ড বলে মন্তব্য করেন তিনি। ব্যবসায়ীদের স্বার্থে চালু হওয়া এই পোর্টালে সরকারি কাজ শেষের পরেই সংশ্লিষ্ট তথ্য আপলোড করলে পোর্টালের সঙ্গে যুক্ত ৭২টি ব্যাংক ও আর্থিক সংস্থা দ্রুত ব্যবসায়ীদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেবে। পাশাপাশি ব্যবসায়ীরা এই পোর্টালের মাধ্যমে তাদের অভাব অভিযোগও জানাতে পারবেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্য সচিব মনোজ পন্ত, মন্ত্রী ফিরহাদ হাকিম, সুজিত বসু, শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্য, শ্রীকান্ত মাহাতো সহ কনফেডারেশনের সভাপতি সুশীল পোদ্দার ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তি।
কনফেডারেশন ওয়েস্ট বেঙ্গল ট্রেড অ্যাসোসিয়েশনের বিজনেস সম্মেলন ছিল। আমি মালদা জেলা থেকে কনফেডারেশন ওয়েস্ট বেঙ্গল ট্রেড অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারিতে প্রতিনিধিত্ব করছিলাম। কালকে আমাদের সবচেয়ে বড় একটা ইভেন্ট ছিল। পশ্চিমবঙ্গের এই প্রথম কোনো ব্যবসায়ী সংগঠনকে মাননীয় মুখ্যমন্ত্রী এরকম গুরু দায়িত্ব দিয়েছে যে সমস্ত জেলার সমস্ত ব্যবসায়ীদেরকে, ট্রেডার্সদেরকে নিয়ে সেই মিটিংয়ে উপস্থিত হওয়া। আমরা চেষ্টা করেছি 12,000 মতো লোক নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সেখানে লোকদেরকে জমায়েত করতে। সমস্ত লোক এবং সমস্ত ব্যবসায়ীরা মেদিনীপুর থেকে শুরু করে, কুচবিহার থেকে শুরু করে, আলিপুরদুয়ার থেকে শুরু করে, মালদা থেকে শুরু করে সমস্ত জেলার ব্যবসায়ীরা সেখানে উপস্থিত ছিল। আমাদের সবচেয়ে বড় পাওনা কালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কালকে চিফ গেস্ট ছিল। উনি আমাদেরকে বেশ কিছু জিনিস আমাদেরকে উনি জানিয়েছেন, যেরকম আমাদের জিআই ট্যাগ নিয়ে আমাদের খুব প্রশংসা করেছে। আমরা সমস্ত জিআই ট্যাগ নিয়ে আমরা মানে শো করেইছিলাম। সেই জিআই ট্যাগের আইডিয়া দেখে উনি খুব আমাদেরকে অভিভূত করেছে যে আমার খুব ভালো লেগেছে এটা। তার পাশাপাশি জিআই ট্যাগের মধ্যে আমাদের মালদা জেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা লক্ষণভোগ আম, তারপরে ন্যাংরা আম, ফজলি আম, এই তিনটে আম আমাদের জিআই ট্যাগ পেয়েছে। এটা আমাদের সত্যি গর্বের। আগামী দিনে আমাদের অনেক কিছু মালদা জেলা নিয়ে, রসগোল্লা থেকে শুরু করে, তারপরে আমাদের সিল্ক থেকে শুরু করে, আমাদের জিআই ট্যাগের ব্যবস্থা করানোর উনি চেষ্টা করছেন। উনি অনেকটা, অনেক আইটেম নিয়ে জিআই ট্যাগের করার চেষ্টা করছেন। তার পাশাপাশি কালকে একটা বড় রকমের অ্যানাউন্সমেন্ট করেছে, যেটা আমার মনে হয় ট্রেডার্সদের জন্য খুব একটা ভালো জায়গা তৈরি হবে।